এবারে মোবাইলটা দে, বেশি কথা কবি একটাই দিমু,
কিসে ভাই?
ভাই ভাই দেন না, চিন্তা করে আমার মোবাইলটা লেগে গেছে ভাই, দেন একটু।
ভাই আপনি গাড়ি দুটো, আমি দেখতেছি বিষয়টা। ওরে পিড়ে পুড়ে এখন আড্ডি ভেঙে গেলাম না, মোবাইল লস খারা। এই বেটা তারা দুইটা এই লোকের মোবাইল লয়ে যাচ্ছে, একেবারে গুছা একেবারে টাইমা বানালাম। দে ছেড়ার মোবাইল দে।
ভাইয়া তোমার মোবাইলটা দাও আর বাইকের চাবিটা দাও।
মানে
মানে কি এখনো বুঝোস নাই?
একবারে বড় দিমু, চাবি দে।
বাসায় যা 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 যা, বাইরা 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 যা।
আবার তাকায় রইছ, যা।
সাকসেস ম্যান, নতুন কোনো বাটপার হইলে ডাক দিও।
Okay ma'am.
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছোট ভাই তরফ থেকে কিছু একটা খান চা সিগারেট আমি লেহি ভাই। এই ভাই ওই যে বিচি কাটা বুলেট, আপনার তো একটা সিগারেট চাইছি।
বিচি কাটা বুলেট? কে এই বিচি কাটা বুলেট?
আর আমি আসল বিচি কাটা বুলেট বিচি কাটা দেবো, বাঁচতে চাইলে জলদি সিগারেট দেন।
হ্যাঁ হ্যাঁ বিচি কাটা বুলেট, হ্যাঁ তো ছয়টা মার্ডার কেসের আসামি।
আসলে ভাই মার্ডার কেসে আসামি।
হ্যাঁ ভাই বাঁচতে চাইলে তাড়াতাড়ি দেন।
এই মেয়ে একটা সম্মানী লোক, একটা সিগারেট নিবো, পুরা প্যাকেট দেন। বড় ভাই সিগারেট দিছে।
আচ্ছা নিয়ে আসো।
হ্যাঁ রে সিগারেট দিলে হবো না, খালি কিছু টাকা পয়সা দেওয়া খুশি করতে হবো, যা আছে তাড়াতাড়ি দেন, নাহলে বিচি কেটে দিব, বুঝেন নি?
হ্যাঁ ভাই টাকা পয়সা যা আছে তাড়াতাড়ি দেন, আমি তো মানি ব্যাগ বাসায় রেখেছি, নাহলে তো ভাই আমিই দিতাম। হ্যাঁ ভাই আমার তো এখন এমনি ডর লাগতেছে ভাই, যা আছে তাড়াতাড়ি দেন। রে বিচি কাটা বুলেট ভাই, গুনাগুনির টাইম না, এলেন ভাই যা আছে ভাই তাড়াতাড়ি ভাই একটু ম্যানেজ করেন ভাই। হ্যাঁ রে ভাই বড় বাচ্চা বাচ্চা,
এলা তারা বেশি দিলাম, আরে দুটা নোট আমি রাখলাম।
তুই দুইটা বড় নোট রাখবি মানে বেটার তো আসল পোস্টটা আমিই দিলাম।
বেটারে বুঝতেছিস না, বেটার লয় যে গলা মিলা থাক।